নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেকে তো বলে শুধু বেলপাতা ফুল ফলেই তুষ্ট হন মহাদেব, তবে তার সঙ্গে শিবলিঙ্গে কিছু বিশেষ জিনিস নিবেদন করলে শিব ঠাকুর সহজেই প্রসন্ন হন। তাহলে শিবলিঙ্গকে কী কী অর্পণ করলে তিনি খুশি হন, আজকের পর্বে আমরা তা জানব। তাই সোমবার দিন শিবলিঙ্গকে কী কী অর্পণ করলে তিনি খুশি হন পুরো পর্বে আজকে তা জানবো। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। অনেকেই প্রত্যেক সোমবার বাড়িতে শিব পুজো করে থাকে। কারোর বাড়িতে শিবলিঙ্গ থাকে, কারোর বাড়িতে শিবের ফটো থাকে। তাই সোমবার শিবলিঙ্গকে কী কী অর্পণ করতে হবে তা এবার একটু জেনে নিই। সোমবার পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করালে খুবই ভালো ফল পাওয়া যায়। এরপর শিবলিঙ্গে চন্দন ভস্ম নিবেদন করতে পারেন। তার উপর বেলপত্র, ধুতরা, শমীপত্র নিবেদন করুন। শিব প্রসন্ন হবেন খুব তাড়াতাড়ি এবং ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। দ্বিতীয়ত, সোমবার রুদ্রাভিষেক করাও খুব শুভ বলে মনে করা হয়। বিভিন্ন ইচ্ছা পূরণের জন্য বিভিন্ন জিনিস দিয়ে ভগবানের শিবের রুদ্রাভিষেক করা হয় বলে বিশ্বাস করা হয়। ঘি দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করলে সন্তান সুখ পাওয়া যায়। অন্যদিকে গঙ্গাজল দিয়ে অভিষেক করলে দুঃখ ও পাপ থেকে মুক্তি পাওয়া যায়। সোমবার আখের রস দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করুন, এতে ভোলানাথ সহজে খুশি হন। তিনি ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ করেন। সোমবার শিব মন্দিরে প্রদীপ দান করুন। ভোলানাথ ভক্তদের উপর আশীর্বাদ বর্ষণ করবে। এর ফলে বিশ্বাস করা হয় যে এই দিন কাঁচা চালের সঙ্গে কালো তিল মিশিয়ে দান করলে পিতৃদোষ থেকে দূর পাওয়া যায়। সোমবার শিবলিঙ্গে প্রিয় জিনিসগুলি নিবেদন করার পর ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। সোমবার শিব মন্দিরে রুদ্রাক্ষ নিবেদন করলে দাম্পত্য জীবনে সুখ পাওয়া যায়। শিবলিঙ্গ পুজোর সময় এগুলোর পাশাপাশি আরেকটি কয়েকটি বিষয় মনে রাখা খুব দরকার। যেমন, এক গ্লাস জল খেয়েও তিনি খুশি হন। সকালে স্নান করে শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল নিবেদন করলে শিবের আশীর্বাদও পাওয়া যায়। শিবলিঙ্গে জাফরান অর্পণ করলে মানুষের সুখ শান্তি পায়। অন্যদিকে চিনি দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করলে সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং দারিদ্রতা দূর হয়।
ভোলানাথ সুগন্ধিও খুব পছন্দ করেন বলে মানুষ মনে বিশ্বাস করেন যে শিবলিঙ্গে সুগন্ধি লাগালে মনের চিন্তা দূর হয় এবং শুদ্ধ মন তৈরি হয়। শিবলিঙ্গে দুধ অর্পণ করলে স্বাস্থ্য ভালো থাকে এবং মানুষের সমস্ত ইচ্ছা পূরণ হয়। তাই যারা আড়ম্বরই করতে না পারবেন, শিবলিঙ্গকে ভক্তি সহকারে এইগুলো অর্পণ করলেও শিবের আশীর্বাদ পাওয়া যায়।
আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।